ও গ্রামে শালারা, ও গ্রামে শালারা, কেন রে? আমি তোদের কি করেছি? আমি তোদের কি ক্ষতি করেছি? রাস্তায় বার হওয়ার জন্য না না, রাস্তায় বার হয়েছি যদি শালারা ঠেলাঠেলি করছে, এ ওর গা ঠেলছে, ওর গা ঠেলছে। এক শালা আমার দিকে বলছে, এই দেখো মাল চলেছে। সে শালা আমার দিকে বলতেছে, বুড়ো নাতিটা পুরো বুড়োর মতো দেখতে। তার মানে কি বলতে আমি বুঝতে পারিনি। কেন রে শালা, আমি কি আমার বৌমার সাথে জুটে আছি? আমি বলি না, কি করি কি করি। একদিন বেনের দেখেছি, বলি বেন চলে এসো, একটা বিচার করতে হবে। আমার বেন আমার বাড়ি এসেছে, এসে উল্টে আমার দোষ দিচ্ছে। আমি বলি কি হয়েছে? বলে আমরা বুঝিনি। আমি কি, তুমি কি বোঝো? বলে এই তো আমার জামাই ঘরে নি, আর আমার মেয়ের ছেলে হচ্ছে কি হা ভরে। না না, নিজের আত্মীয় সেও পর্যন্ত আমার দোষ দিচ্ছে। বিচার কার কাছে দেবো? যার বিচার। না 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 না, এখানে থাকবো নি, এই দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। বারো শালার জ্বালায় যাচ্ছি ঘর ছেড়ে, আমি নাকি গিরি খাচ্ছি জলে ডুমে রে। বারো শালার জ্বালায়, বারো শালার জ্বালায়।
পিসি মশাই।
পিসুমশা,
হ্যাঁ,
তুই কে?
অতন।
রতন? এই রতন কে? তো তোর বাবার নাম কি?
যতন।
ও সেই আমার সেই শালা যতন, তার ছেলে তুই রতন।
হ্যাঁ
বাবা তুই এত বড় হয়ে গেছি।
হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
তা কেমন আছিস বাবা? আর কেমন থাকবো বলিনি বাবা, আর বলিনি বলিনি।
কেন
শালাদের জন্য রাস্তায় বার হওয়ার জন্য। হ্যাঁ, তারপর তোর বাবা মা কেমন আছে বল?
তুমি জানো না, বাবা তো 4 বছর হলো মারা গেছে।
কি? হ্যাঁ রে, তোর বাবা মরে গেছে?
হ্যাঁ
আরে কি মানুষ ছিল, দেবতা ফেল হয়ে যাবে।
তাই? সে কি?
তোর বাবা কি মানুষ, দেবতা ফেল হয়ে যাবে।
আচ্ছা,
ওরে কি যত্ন। তা কই খবর দিলি নি?
এই এসছিলাম তো, তুমি বাড়িতে ছিলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাদাকে ফোন করতে, দাদা বলে ভাই আমি তো কেরালায় আছি।
ওই শালা গন্ডগোলের মাস্টার, ওই শালা গন্ডগোলের মাস্টার পাড়া থেকে একটা মেয়ে নিয়ে কেরালায় উঠেছে, আর বৌমাকে আমার ঘাড়ে চাপিয়ে রেখে দিয়েছে। তবে সত্যি কথা বলবো, তোর বাবার মতো মানুষ নি রে, তোর মাও কি ভালো মেয়ে।
তাই?
না ঠিক বলতেছি, শ্বশুর বাড়ি গেলে কি যত্ন, আসতে দেবে না, আমি আসতে নি, আমি খাচ্ছি ঘুরতেছি খাচ্ছি ঘুরতেছি। আর তোর থাকা হচ্ছে কোথায় জানি তো? তোর মা বলে নন্দাই শোনো, আমার বাপেরা যে খাটটা দিয়েছে এই খাটেই তুমি থাকবে। আমি কি করে হয়? এই হ্যাঁ রে, আমি মাঝখানে থাকতাম, তোর মা এইদিকে তোর বাবা ওইদিকে। মিথ্যে কথা বলবি, তোর মা নুটি হয়ে থাকতো।
বসা।
তোর মার মুখে কোনো কথা ছিল নি, কিন্তু তোর বাবার কথাই বলতে পারিনি।
হ্যাঁ, আমার বাবা তোমাকে এত ভালোবাসতো, ওই জন্য বাবা মরে যাওয়ার পরে তুমি একদিন আমাদের বাড়িতে যাওনি।
বাবা যাবো কি করে, কার সময় আছে, কার আর হাতে সময় নেই।
সে যাবার হোক, পিসিমা কেমন আছে?
আর কার কথা বলছি বাবা, তোর পিসি, তোর পিসি নি রে বাবা, 5 বছর হলো মরে গেছে।
হ্যাঁ, কই তুমি খবর দিলে না কেন?
কার দুঃখ কার কাছে শোনাবো? আমার দুঃখ শুনলে তোর দুঃখ হু করবে।
ও বেশা, হাতে এটা কি?
মুগুর খোঁটা।
আর এটা কি হয়?
বাবা বলিনি, আমি রাস্তায় যাই কি নিতেন ঘুম, আমার পা শিরা থেকে মাথায় পর্যন্ত উঠে আসবে।
তাই
এই যেথায় যাই ঘুমে ঘুমে যাই, ঘুমে ঘুমে একবার ঘুমে ঘুমে যাচ্ছি, ঘুমে ঘুমে যাচ্ছি, গিয়ে আর আম গাছে ধাক্কা মেরেছি, কপাল ফেটে গেছে, রক্ত বার হচ্ছে। বলি না, এভাবে তো মরে যাওয়া ঠিক না।
তারপর?
তাই মুগুর আর খোঁটা জোগাড় করেছি, খোঁটা পুঁতে কোমরে দড়ি বেঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে নি।
বাহ, তোমার তো নিতেন ঘুম গো।
হ্যাঁ বাবা বলি, হ্যাঁ হ্যাঁ বলি বাবা, আমি এই দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাচ্ছি।
ও বেশা, তাই কোথায় যাচ্ছে? কোথায়? তুমি চলো, আমার বাড়ি চলো।
কোথায়?
আমাদের বাড়ি চলো।
হ্যাঁ তোদের বাড়ি?
হ্যাঁ, কেন?
না রে বাবা, তোর মা গেলে আমার ছাড়বে দেবে। না রে বাবা, সত্যি আমি গেলে তোর মা একদম ছাড়বে না।
তুমি চলো তো, চলো তো।
বলছিস?
হ্যাঁ
তা যাওয়ার সময় একবার দেখা করে যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ সেই যখন চলে যাচ্ছি একবার চোখে দেখা দেখা আসি। এই থাম, বসতে রাখ না, রাখ।
ও বেশা, রাস্তার মাঝখানে বস্তার লোক রাখবে?
হ্যাঁ
লোক তো নিয়ে চলে যাবে। বস্তাটা আমি নিচ্ছি, তুমি যাবে, না থাকো না থাকবে, গোটা দিন খাওয়া দাওয়া করে নয় বিকালে চলে আসবে।
আবার খাওয়া দাওয়ার কথা বলছি।
হ্যাঁ।
এই খাওয়া, এই না না, এই খাওয়ার সময়, এই দেখো, এই দেখো দেখো।
সুখের দিনে যত বন্ধু ছিল, দুঃখের দিনে তারা কোথায় গেল? সুখের দিনে যত বন্ধু ছিল, দুঃখের দিনে তারা কোথায় গেল? স্বার্থ ছাড়া কেউ মেশে না এখানে, আমি জানি না বাকি সবাই জানে। সুখের দিনে কত বন্ধু ছিল, দুঃখের দিনে তারা কোথায় গেল? সুখের দিনে যত বন্ধু ছিল, দুঃখের দিনে তারা কোথায় গেল? ঠাকুর, আমি কি দোষ করেছি, কি পাপ আমি করেছি, কেন এত বড় রোগ আমার শরীরে দিলে? এই রোগ হয়েছে বলে রোগের কি আর ওষুধ নেই? লোক এখন ক্যান্সারের ওষুধ খুঁজে পাচ্ছে, আমার রোগের কি ওষুধ ওঠে না? এমন একটা রোগ তুমি আমার দিলে ঠাকুর, আমি না পারি কারোর কাছে বলতে আর না পারি কারো খুলে দেখাতে। যদি কারোর সঙ্গে একটু গল্প করতে চাই, মেয়েরা কি বলবো, নাকে কাপড় চাপাতে আমার থেকে হটে চলে যাবে, বলবো ওর গায়ে গন্ধ ধারে বাড়ি কেউ যায়নি। কারোর বাড়ি যদি আমি গল্প করতে যাই, আমার দাবাই কেউ বসতে জায়গা দেয় না। যদি পেতালে তাদের দাবাই একটু বসি, ওদের কোনো দোষ নেই জানো। আমার এমন অসুখ, আমি যখন উঠে চলে আইবো, পেছনে করে এক চাপড়া মাটি নিয়ে উঠে আইব।
এই জন্য কারো বাড়ি আমার ঠাঁই হয় না। ফাঁকার লোকের কথা কি বলবো, আমার বৌমা আছে, বৌমা আমার ঠাকুর ঘরে পর্যন্ত উঠতে দেয় না। বল তুই সবসময় অসহজ হয়ে থাকো, ঠাকুর ঘরের ধারে বাইরে তুমি যাবেন না। আমি একটা মেয়ে মানুষ, এইভাবে আমার জীবন চলতে পারে? আমি না পারি ছড়া ঝাড় দিতে, না পারি ঠাকুর ঘরে যেতে, আমার বেঁচে থেকে কি হবে? হে ঠাকুর, হয় আমার তুলে নেওয়ার, নাহলে রোগ ভালো করে দেয়। এ বাবা, তাবলে তিনজন লোক খাবো, অতগুলো বাজার করে নিচ্ছি বাবা।
ও মা বাজার করে আনিনি, তোমার জন্য নতুন জিনিস এনেছি।
তাই কি? ও আমার জন্য খাটিয়া অর্ডার দিয়েছি।
তা দেবে না কি করবে, তোমার গায়ে যা গন্ধ।
হ্যাঁ রে বাবা, তুই পেটের ছাওয়াল বলতেছি, গ্রামের লোক পর্যন্ত বলতেছে, তা গন্ধ কাই একলা একলা নিয়েছি, গন্ধ যদি আমার হয় আমি কি করতে পারি বল?
না গো মা, তোমার জন্য নতুন জিনিস এনেছি, তুমি দেখবে?
কি নতুন কি দেখা দিন দেখি।
কই তুমি ভিতরে এসো তো।
এ বা কি বাবা, এক হচ্ছে কি রে?
কই কই তোর মা কই? তোর মা আমার বৌদি কই? আমার বৌদি,
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, আমার অনেক কথা বলার ছিল, যদি শোনো।
হ্যাঁ বৌদি, হ্যাঁ।
নন্দায় থাক থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে। সত্যি তুমি মানুষ, তোমার দাদাটা চলে গেল, একবারের জন্য আমার বাড়ি ধারে বাড়ি তুমি এলে না।
আর সময় কই, কার সময়, কে সময় দেয়, আসি কি করে? এসে আমি কি দেখছি, তখন আসতুম যেন সত্যিকারের কপালে সূর্য উঠেছে, আর এখন আমার কি দেখতে হচ্ছে?
তা চিরদিন কি মানুষের একদিন যায় দাদা? তখন সিঁদুর পড়তে ওই জন্য সূর্য উঠেছে, এখন আমি চিৎকপালি হয়ে ঘুরতেছি দাদা।
হ্যাঁ আরে
দাদা গো, অনেকদিনের পরে এসে অনেক কথা তোমার সঙ্গে বলবো, চলো আমি বসবো, চলো আগে বসবো, চলো। দেখেছ নন্দাই ডাকতেছে, কিন্তু যাবো কি করে? আমি যদি আমার নন্দার পাশে বসি, আমার বৌমা যদি দেখতে পায়, তাড়াতাড়ি ঝাঁটার ফিনাইনের বালতিনে ছুটে আসবে। কি করবো, ওনার কাছে গিয়ে বসা যায়? যাই পার হোক, নন্দাই মানুষ কতদিন পরে এসেছে, ঘরের ঝগড়া ঘরে থাকুন আর ধৈর্য লাভ নেই। আস্তে আস্তে ওনার পাশে বসি।
ওভাবে কেন, ওভাবে বসলে কেন?
দাদা আমার অনেক যন্ত্রণা আছে দাদা, অনেক দুঃখে আমি আজ।
যন্ত্রণা।
আমার কথা থাক দাদা, তোমার এখন ব্যবসা বাণিজ্য কেরম চলতে, বাড়ি সব কেরম আছে কেরম?
বাড়ির কথা বলো না, ব্যবসা ব্যবসা বলো না, ব্যবসা ফুটে চাইচুন হয়ে গেছে।
হ্যাঁ, ব্যবসা ফুটে চাইছুন মানে?
হ্যাঁ, প্রথমে চিড়ে ব্যবসা করছিলাম, পাড়ায় পাড়ায় চিড়ে নিয়ে যেতাম, চিড়ে গামলা একদম পুরো বড় গামলা যে আছে ভর্তি করে যেতাম, হেঁকে হেঁকে যাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি, হেঁকে হেঁকে যাচ্ছে, ঘুমিয়ে, আমার নিজের রোগ ঘুম, ওই ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে, চিড়ে চাই ডাবল লাভ।
হ্যাঁ, আচ্ছা,
ও বাবা, চিড়ে যেতে যেতে খালে পড়ে গেছে।
ঘুইমে ঘুইমে খালে পড়েছো?
হ্যাঁ, ঘুমের রোগ।
তারপরে
তারপর আবার ওই ফের ব্যবসা শুরু করেছি। আমি বলি না, এই ব্যবসা করলে হবে না, আবার ব্যবসা, পুঁজি ফুটে যাচ্ছে, আবার ব্যবসা শুরু করছি।
কি?
ঘুগনি, মুড়ি, আলুর দম, সিংড়া, পরোটা নিয়ে চলেছি মাথায় করে নিয়ে, বড় হাঁড়ি, 1 কুইন্টালের হাঁড়ি মাথায় করে নিয়ে চলেছি।
তারপরে
তারপর যেতে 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 দিন এক সারা ধাক্কা মেরেছে, ঘুমে ঘুমে যাচ্ছি, এক সাথে ধাক্কা মেরেছে। আমিও ছাড়ি বলি, ঘুগনি যায় যাবে তোর ছাড়বো নি। ছাড়ার গোলা পাঁচা করে ধরে আছি, চোখ খসলে দেখি না গরুর পাঁচা করে ধরে আছে।
তুই গরুর পাঁজা করে ধরে গল্প করতেছ?
না গল্প করিনি, দেখে কিছু মারবো বলে।
সত্যি দাদা তুই মানুষ কি তোমার এ ঘুম বিয়াড়া।
আর কেন বলো, তা তুমি কেমন আছো বলো?
ও দা, তুই তো অনেকক্ষণ আর পাশে বসে আছো, তুই কোনো গন্ধ টন্ধ পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, না না না,
দেখেছো উনি গন্ধ পায়নি, কি আপন লোক দেখো। আর পাড়ার সতীনা শুধু বলবে ওর গায়ে গন্ধ, ওর জামা কাপড়ে গন্ধ, কেউ ও ধারে বাড়ে যায়নি। দাদা গো কি বলবো দাদা, আমার কোথায় তো একটা উড়ো রোগ এসে জোগাড় দিয়েছে দাদা, কোনো মতে কোনো কিছু হচ্ছে না, খুব যন্ত্রণায় আমি আছি গো।
হ্যাঁ হ্যাঁ, সে কি কোনো ডাক্তারপত্র দেখাচ্ছ না?
ডাক্তার আমি দেখাইনি, ভূমিপাতি এলাপাতি বেটে বসে দিয়েছি, ও সারে নে দাদা।
হ্যাঁ তাই নাকি?
মেয়েরা বলে বলে কালী পূজা রাত্রে বড় দেখে একটা টোটকা কর না তিন মাথায় গিয়ে, বল আগুন জ্বলে ডিও।
তারপর হ্যাঁ,
দাদাকে কি বলবো, ওদের কথা শুনে এক তোরটা খড় জ্বলেছি যে ওই আগুন ডিও থেকে আর গা হাত পা পুড়ে সব কালো হয়ে যাচ্ছে, রোগ ভালো হয় না,
সর্বাঙ্গ কালি হয়ে যাচ্ছে, তবু রোগ সারছে না।
হয় না দাদা।
এ কি হবে তাহলে?
দাদা আমার কথা থাক, অনেকদিনের পর তোমার সঙ্গে দেখা, তা তুমি তাহলে এখন কি করতেছো টরতেছো কি?
হ্যাঁ, আরে ব্যবসা আবার ফুটে যেতে পারে, এখন হালি করে চাকরি পেয়েছি
আমি তো জানি তুই নাম সই করতে পারো না, চাকরি পেয়েছো।
না, ক্লাস ফেল, মাধ্যমিক পাস,
কোথা কি কাজ পেয়েছো দাদা?
আরামবাগে।
আরামবাগে?
হ্যাঁ, 150 জনের ওপরে সুপারভাইজারি করছি।
কি সর্বনাশ, সত্যি তাহলে তো তুমি ভালো জায়গায় পৌঁছে গেছো।
হ্যাঁ, কাজটা বেশি কঠিন নয়, খুব হালকা নয়, মোটামুটি।
দাদা গো কাজটা কি, কাজটা কি
কি কাজ বলবো, ওই যে মেয়ে ফুলের ভেতরে এঁড়া ফুল ঢুকিয়ে দে আর গাডার বেঁধে দিচ্ছি, ফল বাঁধা।
বলো না। মেয়ে ফুলের ভেতরে এঁড়া ফুল ঢুকে দাও, গাডার মেরে দাও, ফল বাঁধা, এ তোমার কে চাকরি দিয়েছে?
হ্যাঁ,
ও এবার আমি বুঝতে পেরেছি, তুমি তাহলে ফুলে ফুলে পরাগ মিলন করো।
কি মিলন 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 মিলন।
দাদা গো তা মাইনে করি কেরম পাও?
হ্যাঁ, আমি নিজে গুনতে পারি না, কত মাইনে দেয় নিজেই গুনি না, খেয়ে শেষ করতে পারছি না তো।
অত টাকা মাইনে পাবা না নিশ্চয়ই ঘরদর করেছে বলো।
কে করবে ঘর? ঘর করার সময় আছে? কোম্পানির মালিক বললো, দাদা আপনি এই যে 10 তলার ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন, এইটাই ব্যবহার করবেন, ওতে এসি আছে, ঠান্ডা কুলকুল।
দাদা তুমি কুলকুলে ঠান্ডায় আছো আর আমি জলে ভিজে সর্দি লেগে গেছে।
জলে ভিজে?
তুমি তো আমাদের বাড়ি আসতে, আমার বাপেরা তো বিয়ের সময় বড় খাট দিল, সেই খাটে তো আমরা এসে থাকতাম বলো, সেই খাটে আমার এখন আর জায়গা হয় না দাদা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন কেন?
আমার বাপেরা শাল কাট দিয়েছে, আমার বৌমা এসে বলতেছে তোমার জন্য ভালো ভালো শাল কাঠ সব নষ্ট হয়ে যাচ্ছে, নোনা ধরেছে, ভালো ভালো লেপখাতা সব ছিঁড়ে ভোল হয়ে যাচ্ছে, তুমি খাটে শোবে না, আজকে থেকে মেঝে শুয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মেজে?
কি করবো, ওদের সঙ্গে ঝগড়া করলে আমি পারবো দাদা?
না, এখনকার ছেলে।
কি করবো, ওই মেঝে ভালো করে মোটা করে ছাই পেতে নিয়েছি বুঝলে দা, আর চারদিকে ভালো করে কলা গাছ শুইয়ে দিয়েছি, একটা বড় প্লাস্টিক কিনে এনে তার খোলে পেতে দিয়েছি, কি সুন্দর একদম বেগুলা লোক কিন্তু তার মতো কোনটা চোখ শুয়ে থাকি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভালো। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ গো দা, আমি যে রোগ হয়েছে দাদাকে কি বলবো, রাত্রে ঘুমাবো মনে হয় যেন আমি ফাঁকায় যাচ্ছি, আমি জলে লেবে গেছি বুঝলে দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ, পুরো জলে।
হ্যাঁ আমি যেন পুরো জলে লেবে গেছি দাদাকে কি বলবো, যেই ঘুম ভেঙে যাবে উঠে দেখবো জল পুকুরে নিয়ে জল সব আমার বিছনায় বেঁধে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুই মোটর বসাওনি?
তুই সত্যি মানুষ বেই না লোকে মোটর বসাবে, ওটাই তো আমার রোগ, কোনো রকম সারতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এই শোনো, আমি ওই আরামবাগে থাকি না, ওখানে বড় বড় ডাক্তার আছে, আমি যদি একবার ইশারা করেছি ডাক্তারের লাইন পড়ে যাবে।
হ্যাঁ দাদা। হ্যাঁ আচ্ছা দাদা, তোমার আমি পা ধুয়ে জল খাবো দাদা, তুমি আগে নিয়ে চলো, এই রোগের তারা কি না কত কি আমার বলে।
হ্যাঁ হ্যাঁ, হবে।